আসসালামু আলাইকুম। আমরা বিভিন্ন গ্রন্থির নাম শুনেছি, যাদের মধ্যে কিছু আছে অন্তঃক্ষরা গ্রন্থি, কিছু আছে বহিঃক্ষরা গ্রন্থি। এই অন্তঃক্ষরা গ্রন্থির একটি ইম্পর্টেন্ট সিক্রেশন হচ্ছে হরমোন। আর আমাদের শরীরে এমন অনেক অন্তঃক্ষরা গ্রন্থি থাকে যেখান থেকে হরমোন নিঃসরিত হয়। তো তার ভিতরে সবচেয়ে মাস্টার গ্ল্যান্ড যেটি, সবচেয়ে মেজর গ্ল্যান্ড যেটি, সেটি হচ্ছে পিটুইটারি গ্ল্যান্ড বা পিটুইটারি গ্রন্থি। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে এই the master gland of our body, the pituitary gland. তো চলো প্রথমে জানি যে পিটুইটারি গ্ল্যান্ড কোথায় থাকে। মনে রাখবে যে মাস্টার সে সবকিছুকে মেনটেন করতেছে, সো সে অবভিয়াসলি আমাদের মস্তিষ্কে থাকবে, ব্রেনে। সো আমাদের এই মাথার করোটির ভিতরে একটা নির্দিষ্ট জায়গায় এই পিটুইটারি গ্রন্থি অবস্থান করে। এখন চলো পিটুইটারি গ্রন্থির কাজ জেনে আসি। এটি হচ্ছে এমন একটি গ্রন্থি যার আকৃতি সবচেয়ে ছোট, অর্থাৎ এটি সবচেয়ে ছোট একটি গ্রন্থি, কিন্তু এটি সবচেয়ে বেশি কাজ করে। কিভাবে? সে নিজে কোনো কাজ করে না, বাট সে সবাইকে দিয়ে কাজ করায়। এটি হচ্ছে তার একটা গুণ। নিজে কিছু করবো না, বাট অনেক কাজ করাবো মানুষকে দিয়ে। সো সে সবাইকে মনিটরিং করে। তুমি আমাদের থাইরয়েড গ্রন্থি বলো বা আমাদের অ্যাড্রেনাল গ্রন্থি বলো, যাই বলো, সমস্ত গ্রন্থির উপরে তার একটা কর্তৃত্ব আছে। শুধুমাত্র দুইটা গ্রন্থি বাদে, একটি হচ্ছে অগ্নাশয় আর একটা হচ্ছে যকৃৎ। এই দুইটা জায়গায় সে কাজ করতে পারে না, বাকি সব জায়গার উপরে নিয়ন্ত্রণ আছে এই পিটুইটারি গ্রন্থি। এখন চলো কিভাবে দেখো, এই পিটুইটারি গ্রন্থিকে আমরা সামনে একটা চেম্বার দেখতে পাই আর পেছনের দিকে একটা চেম্বার দেখতে পাই। সো আমাদের পিটুইটারি গ্রন্থি হচ্ছে দুই অংশে ভাগ করতে পারি, একটা হচ্ছে সামনের অংশ, একটা হচ্ছে পিছনের অংশ। ইংরেজিতে বলা হয় অ্যান্টেরিয়র পিটুইটারি গ্ল্যান্ড আর পোস্টেরিয়র পিটুইটারি গ্ল্যান্ড। এখন এই সামনের অংশ থেকে অনেকগুলো হরমোন আসে আর পেছনের অংশ থেকে আসে মাত্র দুইটা হরমোন। চলো সামনের অংশের হরমোনগুলো কি আমরা জেনে নিই। ফার্স্ট হচ্ছে গ্রোথ হরমোন। গ্রোথ হরমোন, এই গ্রোথ হরমোনের কাজ কি? এই গ্রোথ হরমোনের কাজ হচ্ছে মানুষের গ্রোথে হেল্প করা। অর্থাৎ মানুষ এই যে লম্বায় বাড়তেছে, প্রস্থে বাড়তেছে, এইটা কিসের জন্য হয়? Growth hormone. তো এই গ্রোথ হরমোন যদি আমাদের শরীরে কমে যায় তাহলে দেখবা মানুষের আকৃতি ছোট হয়ে যায়। এই যারা লম্বা, অনেক বেশি লম্বা, যারা একটু বেশি খাটো, একটু খাটো, এদের মূলত এই হরমোনের প্রবলেমের কারণেই মানুষ বেশি লম্বা হয় বা একটু খাটো হয়। আরেকটা হচ্ছে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, টিএসএইচ। এটার কাজ কি? দেখবা যে এই যে অনেকের এমন হয় যে গরমকালে গরম লাগে না, শীত লাগে, প্রচুর গরম পড়তেছে, বাট দেখবা সেই ঘরের ভেতরে একটা কম্বল মুড়ি দিয়ে ঘুমায় আছে সুন্দর। অনেকে দেখবা যে প্রচন্ড শীত, কিন্তু তার কোনো শীত নাই, সে সুন্দর করে একটা হাফ হাতা গেঞ্জি গায়ে দেয়, সে বাইরে হাঁটতেছে। তার কারণ কি? তার এই থাইরয়েড হরমোনের সমস্যা।
তো এই যে থাইরয়েড হরমোনের সিক্রেশন বলো, এই সিক্রেশনের উপরে কাজ করে একটা হরমোন যাকে বলা হয় টিএসএইচ। এই টিএসএইচ ক্ষরণ করে কে? এই পিটুইটারি গ্রন্থি, যেটি থাইরয়েড গ্রন্থির উপর কাজ করে থাইরয়েড হরমোনের পরিমাণ নিয়ন্ত্রণ করে। আর একটা হচ্ছে ফলিকল স্টিমুলেটিং হরমোন এফএসএইচ এবং এলএইচ বা লুটিওনাইজিং হরমোন। এই দুইটা হরমোনই মেনলি কাজ করে মহিলাদের উপরে, ফিমেলদের উপরে এদের কাজটা সবচেয়ে বেশি। কিভাবে? দেখো, একটা মেয়ে যখন চোদ্দ বছর পনেরো বছর বয়স হয় তখন তার মাসিক শুরু হয়। তো এই মাসিকে তার এক সময় মেনস্ট্রুয়েশন হয়, ব্লাড বের হয় এবং ওই রক্তের সাথে কিন্তু একটি করে ম্যাচিউর ফলিকল বের হয়। একজন মেল তার জীবনের শেষ দিন পর্যন্ত ফার্টাইল থাকে, অর্থাৎ যেদিন সে মারা যাবে তার আগের দিন পর্যন্ত সে বাচ্চা নিতে সক্ষম। বাট একজন ফিমেল দেখা যায় forty five, fifty, fifty five এর মধ্যে সে ইনফার্টাইল হয়ে যায়, তার বাচ্চা নেওয়ার ক্যাপাবিলিটি নষ্ট হয়। কারণ ফিমেলের শরীরে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট অফ ফলিকল থাকে, একটা নির্দিষ্ট অ্যামাউন্ট অফ ডিম থাকে। ওই ডিম যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আর বাচ্চা হবে না। তো ওই যে ফলিকল বা ডিম, এগ, ওইটাকে প্রতি মেনস্ট্রুয়েশনের সময় একটি করে ডিম ম্যাচিউর হয়, একটি করে তোমার ফলিকল ম্যাচিউর হয়। এই ম্যাচুরেশনের জন্য হেল্প করে হচ্ছে এই ফলিকল স্টিমুলেটিং হরমোন। আর লুটিওনাইজিং হরমোনের কাজ কি? যদি শুধু ম্যাচিউরই হতে হয় তাহলে কিন্তু তার ওই ডিমটা বাইরে আর বের হবে না। সো ম্যাচুরেশন যখন শেষ হয়ে যায় তখন এফএসএইচ এর পরিমাণ কমে যায় এবং এলএইচ এর পরিমাণ বেড়ে যায়। বেড়ে গেলে তখন দেখা যায় ওই ফলিকলটা বাস্ট হয়ে ডিমটা বাইরে বেরিয়ে চলে আসে। হ্যাঁ, তারপর দেখো এসিটিএইচ নামক আরেকটা হরমোন আসে। এই এসিটিএইচ এর কাজ কি? তারা কিডনির উপরে থাকে একটা অ্যাড্রেনাল গ্রন্থি, ওই অ্যাড্রেনাল গ্রন্থির উপরে কাজ করে তারা ওইখান থেকে কিছু অ্যাড্রেনালিন, নর অ্যাড্রেনালিন, অ্যালডোস্টেরন এমন কিছু হরমোন তৈরি করে যারা আমাদের মেনলি শরীরের রক্তের চাপ নিয়ন্ত্রণ করে। এখানে আরো অনেক হরমোন আছে, চলো আমরা একটু পেছনের হরমোনগুলো সম্পর্কে জানি। পেছন থেকে আমাদের দুইটা হরমোন আসে, এটাকে বলা হয় এডিএইচ এবং এটাকে বলা হয় ভেসোপ্রেসিন। ভেসোপ্রেসিন, এই এডিএইচ এর নাম তো তোমরা সবাই জানো। এডিএইচ কি করে? অ্যান্টি ডায়ুরেটিক হরমোন, যারা আমাদের মূত্রের পরিমাণটা কমায়। যখন আমাদের রক্তের পরিমাণ বেশি হয়ে যায়, অর্থাৎ রক্তের ভলিউম বেড়ে যায়, তখন সে কি করে? কম কম পরিমাণে আসে, আসলে তখন বেশি বেশি পরিমাণ মূত্র ত্যাগ হয়ে রক্তের পরিমাণ কমে যায়। আবার যখন রক্তের পরিমাণ কমে যায় তখন সে বেশি বেশি পরিমাণে ক্ষরিত হয়, হয়ে তখন ইউরিনের পরিমাণটা কমায় দিয়ে রক্তের পরিমাণটা বাড়ায় দেয়। আর ভেসোপ্রেসিন যেটা, সেটি দেখো নাম হচ্ছে ভেসোপ্রেসিন। ভেসো মানে হচ্ছে ভেসেল বা রক্তনালী, আর প্রেস মানে হচ্ছে চাপ দেওয়া। অর্থাৎ যদি রক্ত কমে যায় তখন সে কি করে, সাথে সাথেই রক্তনালীকে চাপ দিয়ে রক্তচাপটা সাডেনলি বাড়ায় দেয়, যাতে কোনো রকম ভাবে রক্তচাপটা কমতে না পারে। তার পরবর্তীতে তুমি হচ্ছে এডিএইচ দিয়ে বা থার্স্টি সেন্টার দিয়ে যাই করো না কেন রক্তচাপটা বাড়াও, কিন্তু ইনস্ট্যান্টলি রক্তচাপটা বাড়ানোর জন্য আমাদের হেল্প করে এই ভেসোপ্রেসিন। তাহলে এই ভেসোপ্রেসিন দিয়ে আমাদের রক্তচাপ মেনটেন হয়, এডিএইচ দিয়ে শরীরের ভলিউম মেনটেন হয়, আর এই যে আমরা অ্যান্টেরিয়র যে গ্ল্যান্ড সেগুলো দিয়ে দেখো কত কাজ হয়। তাহলে এই জন্যে পিটুইটারিকে বলা হয় দি মাস্টার গ্ল্যান্ড। দেখো অন্য কোনো গ্রন্থি আমাদের শরীরে এতগুলো কাজ করে না, তারা গুরুত্বপূর্ণ কাজ করে, বাট এতগুলো কাজ তারা কিন্তু কেউই করে না। এই জন্যই পিটুইটারি গ্ল্যান্ডকে বলা হয় সবার নিয়ন্ত্রক, অর্থাৎ সে নিজে কিছু করে না, বাট সে অন্যকে দিয়ে অনেক কিছু করায়। So pituitary is called the master gland of our body. আজকে এই পর্যন্তই, thank you so much.